Welcome to GForce viewers. যারা কিনা একটু রিজনেবল প্রাইসে টেন জেনারেশন দিয়ে ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য এটি একটি বেস্ট অপশন হতে পারে। আমি কেন বলছি, আপনি এটিতে ইন্টেল কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন, ভি প্রো প্রসেসর, এবং আপনি এটিতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, ক্যামেরা প্রাইভেসি শাটার অ্যাভেলেবেল আছে এবং ফেস ডিটেক্টর সেন্সরটাও কিন্তু পেয়ে যাচ্ছেন এবং ফুল এইচডি আইপিএস প্যানেলে একদম ন্যারো বেজেলের ডিসপ্লে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, এবং খুবই ফ্রেশ ইউনিট, একদম দেখতে পাচ্ছেন H P four finger logo use করা হয়েছে এটিতে, মেটালিক বিল্ড কোয়ালিটি, একদম সুপার ফ্রেশ। প্রথম দেখাতে আপনার মনে হবে একদম নতুন প্রোডাক্ট ভিউয়ার্স। একটা সিঙ্গেল স্ক্র্যাচ এটিতে আপনি পাবেন না। আমাদের কাছে পর্যাপ্ত কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আপনি দশটা, পাঁচটা, পনেরোটা প্রোডাক্ট দেখে আপনি আমাদের কাছ থেকে একটি প্রোডাক্ট আপনি পারচেস করতে পারবেন ভিউয়ার্স। প্রাইসটা করেছে আমরা খুবই রিজনেবল প্রাইস। আপনি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আপনার ইন্টেল কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর দিয়ে আমাদের কাছে ল্যাপটপ পেয়ে যাবেন। ষোলো জিবি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, এইট জিবি দিয়ে আপনি পেয়ে যাবেন। পাঁচশো বারো জিবি, টু ফিফটি সিক্স জিবি আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, খুবই শর্ট টাইম ভিজিট করুন, ইনশাআল্লাহ আপনার পছন্দের প্রোডাক্টটি পেয়ে যাবেন আপনি আমাদের GForce থেকে।